আসসালামু আলাইকুম, নিউজ বিডি দনাইলে সবাইকে স্বাগতম। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের হৃদযন্ত্রের তিনটি গুরুতর ব্লক ধরা পড়েছে ইতিমধ্যে। বুধবার রাজধানীর একটি বিশেষায়িত হাসপাতালে এনজিওগ্রাম করার পর চিকিৎসকরা জরুরি ভিত্তিতে বাইপাস সার্জারির সিদ্ধান্ত নেন। বিষয়টি নিশ্চিত করেছেন দলের পক্ষ থেকে তার ব্যক্তিগত সহকারী। এনজিওগ্রামে ধরা পড়ে তিনটি গুরুতর ব্লক। বুধবার দুপুরে কার্ডিওলজিস্ট ডাক্তার মনিরুজ্জামানের তত্ত্বাবধানে ডাক্তার শফিকুর রহমানের এনজিওগ্রাম সম্পূর্ণ করা হয়। পরীক্ষার সময় ফলাফলে জানা যায়, তার হার্টের প্রধান ধমনীতে তিনটি বড় ব্লক রয়েছে। চিকিৎসক দলের মতামত অনুযায়ী এই অবস্থায় এনজিওপ্লাস্টির পরিবর্তে বাইপাস সার্জারি করাই সবচেয়ে নিরাপদ সমাধান হবে। হঠাৎ হঠাৎ অসুস্থতা হওয়ার ঘটনার পটভূমি গত 19শে জুলাই ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত জামায়াতের জাতীয় সমাবেশে বক্তৃতাকালে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন ডাক্তার শফিকুর রহমান। তখনই তাকে দ্রুত রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। কয়েকদিন চিকিৎসা শেষে তিনি বাসায় ফেরেন এবং চিকিৎসকদের পরামর্শে নিয়মিত ফলো আপে ছিলেন। সাম্প্রতিক শারীরিক পরীক্ষার অংশ হিসেবে এনজিওগ্রামের মাধ্যমে গুরুতর ব্লকের বিষয়টি ধরা পড়ে। চিকিৎসকদের জরুরি সার্জারির সিদ্ধান্ত। ডাক্তার শফিকুর রহমানের ব্যক্তিগত সহকারী মোহাম্মদ নজরুল ইসলাম জানান, আজকে এনজিওগ্রামে দেখা গেছে তার হার্টের তিনটি ব্লক রয়েছে। চিকিৎসকরা এনজিওপ্লাস্টি না করে জরুরি ভিত্তিতে বাইপাস সার্জারি করার পরামর্শ দিয়েছেন। এই সার্জারি যত দ্রুত সম্ভব সম্পূর্ণ করার প্রস্তুতি শুরু হয়েছে। তিনি আরও জানিয়েছেন, প্রথম দিকে বিদেশে চিকিৎসার পরিকল্পনা করা হলেও ডাক্তার শফিকুর রহমান নিজেই দেশের বাইরে যাওয়ার প্রস্তাব নাকচ করেছেন। তিনি দেশের চিকিৎসা ব্যবস্থার প্রতি পূর্ণ আস্থা রাখছেন বলেই জানিয়েছেন। বিদেশে না গিয়ে দেশের চিকিৎসায় আস্থা। দলীয় সূত্রে জানিয়েছে, পরিবার এবং ঘনিষ্ঠ সহযোগীরা প্রাথমিকভাবে বিদেশে নেওয়ার পরিকল্পনা করেছিলেন, কিন্তু জামায়াতে আমিরের ইচ্ছা অনুযায়ী সার্জারিটি দেশে করানো হবে। তার মতে, দেশে হৃদরোগের উন্নত চিকিৎসার সুবিধা রয়েছে এবং তিনি এখানে চিকিৎসা নিতে চান। এই সিদ্ধান্তে পরিবারের সদস্যরাও একমত হয়েছেন। পরিবার ও দলের পক্ষ থেকে দোয়ার আহ্বান করা হয়েছে। ডাক্তার শফিকুর রহমানের শারীরিক অবস্থা নিয়ে তার পরিবার এবং জামায়াতের কেন্দ্রীয় নেতারা গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। দলের পক্ষ থেকে দেশবাসীর কাছে দোয়া চাওয়া হয়েছে যেন এই অপারেশন সফলভাবে সম্পূর্ণ হয় এবং তিনি দ্রুত সুস্থ হয়ে ফিরে আসতে পারেন। দলের কেন্দ্রীয় দপ্তর থেকে জানানো হয়েছে, প্রয়োজনীয় সব প্রস্তুতি ইতিমধ্যে শুরু হয়েছে এবং সার্জারির জন্য বিশেষজ্ঞ চিকিৎসকের দল প্রস্তুত রয়েছেন।
রাজনৈতিক অঙ্গনে উদ্বেগ ও প্রতিক্রিয়া। জামায়াতে আমিরের অসুস্থতা খবরে দলের নেতাকর্মীদের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে নেতাকর্মীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে তার সুস্থতা কামনা করে পোস্ট করছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, দলের শীর্ষ নেতার অসুস্থতা দলের সাংগঠনিক কার্যক্রমে সাময়িক প্রভাব ফেলতে পারে, তবে সবাই তার জন্য দ্রুত সুস্থতা কামনা করছেন। যাই হোক, প্রিয় দর্শক, ভাই বোনেরা, আপনারা সকলে ভালো থাকেন। আর ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশ জামায়াতের আমির এর জন্য সকলে দোয়া করেন, যেন সুস্থ হয়ে সুন্দর মতো বাড়ি ফিরতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।